জি, মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীরা যে পাসপোর্ট রিনিউ সংক্রান্ত সমস্যায় জর্জরিত, এই প্রবাসী ভাইটি আসছেন। কোন জায়গাতে আসছেন?
সালাক সালাতান
আপনি আসছেন। তো উনি আছে কত মাস আগে অ্যাপ্লাই করছেন আপনি?
তিন মাস, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস আগে অ্যাপ্লাই করছেন। তো এখনো ওনার যেই সিস্টেমের মধ্যে কি রয়েছে যে আইটেম not found, তথা ওনার কোনো ডকুমেন্ট এখনো রেডি হয়নি। তো সেক্ষেত্রে এখন ওনাকে বলতেছে ই পাসপোর্ট করার জন্য, তাই না?
হ্যাঁ, এর আমি গেছি যে আমার পাসপোর্টটা অনলাইন হয় না কেন, এটা দেখেন।
তো এখন ই পাসপোর্ট করতে এই ডকুমেন্টটা তো আপনার কাছে, আপনার মোবাইল শুধুমাত্র একটা ছবি আছে। তো এই ছবি দিয়ে আপনি কিভাবে এখন আপনার MRP কেন্সেল করে ই পাসপোর্ট করবেন বিষয়ে আমরা আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য দিব। আজকে ভিডিওতে অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখা সুযোগ করে দেবেন, যাতে করে প্রবাসীরা দেখে উপকৃত হয়। দেশের ভিউয়ার্স, মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীরা বর্তমানে এ সময় যে বড় একটি সমস্যায় জর্জরিত পাসপোর্ট রিনিউ প্রসঙ্গে, যে ভাইটি আপনার যে MRP পাসপোর্ট রিনিউর জন্য জমা দিয়েছেন বিগত তিন মাস আগে, এখনো কোনো প্রকার অনলাইনে সিস্টেমে কিছু আসেনি এখানে। তো সিস্টেমে এখনো যেই not found, passport not found আসতেছে। তো এখন ওনার হাতে যেই পাসপোর্টের হলদা রঙের যে ব্যাংক ড্রাফট ছবি রয়েছে আর পাসপোর্ট কপি রয়েছে, আর কিছুই নেই। এখন সেম ভাবে অনেক প্রবাসীদের হাতে আপনারা অন্যান্য কারোর মাধ্যমে বা থার্ড পার্টির মাধ্যমে বা আপনার ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে বা কোনো এজেন্সির মাধ্যমে পাসপোর্ট রিনিউর জন্য জমা দিয়েছেন। এখন কি করবেন আপনি? যেহেতু সমস্যা কিন্তু কোনো এজেন্সিরও না, আপনারও না, সমস্যা সৃষ্টি হচ্ছে আমাদের হাইকমিশন থেকে, একান্তই তাদের সমস্যার কারণে কিন্তু এই সমস্যার মধ্যে আপনি পড়ছেন। তো সেক্ষেত্রে এখন আপনার করণীয় হয়েছে যে আপনার হাতে মোবাইলের মধ্যে যে এরকম, যে আপনার মোবাইল কোনটা ভাইয়া, যে মোবাইলের মধ্যে যে এরকম হলদে রঙের একটা পেপার আছে, দেখুন এই সেম একটা পেপার দিচ্ছে আপনাকে, যে আপনাকে এজেন্সি বা আপনার ফ্রেন্ড সার্কেল যারা কিনা আপনাকে পাসপোর্ট রিনিউ করে দিচ্ছে, এই পেপারটি মোবাইল থেকে এই পেপারটি নিয়ে যাবেন এবং আপনার পাসপোর্ট কপিটি নিয়ে যাবেন, হাই কমিশন যাবেন। আমাদের হাই কমিশন গেলে আপনাকে সেম জমাকৃত পেপারটি বাইর করে দেবে, হলদে রঙের পেপার এটি এবং কি আপনার যে ফর্ম ফিল আপ এটি পাসপোর্ট কপি ওটা বাইর করে দেবে দেবে এবং কি তারা অনলাইন থেকে ক্যান্সেল করে দেবে। ক্যান্সেল করে দেওয়ার পরবর্তীতে আপনি এই ডকুমেন্ট নিয়ে এই হলদে রঙের এটার মধ্যে কিন্তু আপনার একশো পঁয়তাল্লিশ রিঙ্গিত রয়েছে। এটা কিন্তু আপনার মূল ই পাসপোর্ট করার সময় মূল টাকা থেকে এই টাকাটা আপনাকে ডিরেক্ট করা হবে বা মাইনাস করে দেবে। এখন আপনাকে করণীয় হচ্ছে এই ডকুমেন্টটি হাতে পেয়ে গেছেন, এখন এই পাসপোর্টের সাথে পাসপোর্টের সাথে আপনার ভোটার আইডি কার্ড, ওকে, অথবা জন্ম নিবন্ধন শতভাগ মিল থাকতে হবে। শতভাগ মিল দেখে কিন্তু আপনাকে ই পাসপোর্ট করতে হবে। যদি আপনি ই পাসপোর্টে কোনো প্রকার আপনার ডকুমেন্ট মিসিং থাকে, যেমন কি এই ভাইয়ের সমস্যা হয়েছে কি আপনার ওনার ভোটার আইডি কার্ড রয়েছে যে এম ডি সাদ্দাম খান, তাই না ভাই?
হুম,
আর পাসপোর্ট রয়েছে কি মোহাম্মদ মোহাম্মদ সাদ্দাম খান।
সাদ্দাম খান।
এই সমস্যার কারণে এখন উনি যদি ই পাস করে পেলে যে আপনার এই এমডি সাদ্দাম খান দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু উনি যে মোহাম্মদ সাদ্দাম খানের জায়গায় যদি এমডি সাদ্দাম খান চলে এসে উনি দ্বিতীয়ত ভিসা রিনিউ করতে পারবে না, বৈধ হতে পারবে না সরকারি সুযোগে। তো সেক্ষেত্রে ওনাকে এখন করতে হবে কি, আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিচ্ছি ভাইটিকে। উনি আসছেন কোন জায়গা থেকে ভাইয়া?
সালাক সালাতান।
হ্যাঁ, দূর থেকে আসছেন। তো আমরা এখন সমস্ত পরামর্শ দিব, কবে যেতে হবে, কি যেতে হবে, কিভাবে কি করতে হবে। তো আপনারা এই সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনার পাসপোর্টের সাথে মিল করে আপনাকে দেশ থেকে একটি যে নতুন করে যে আপনার জন্ম নিবন্ধন করে নিয়ে আসবেন, অথবা পাসপোর্টের সাথে মিল করে আপনার ভোটার কার্ড নিয়ে ফটোগ্রাফি নিয়ে আসবেন, যেটি অনলাইন থাকতে হবে এবং জমা দিতে পারেন আপনার ইএসকেএল এ গিয়ে। জমা দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনি যে ই পাসপোর্ট হাতে পাবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখা শুরু করে দেবে, যাতে করে প্রবাসীরা যারা কিনা পাসপোর্ট সংক্রান্ত সমস্যা রয়েছে উপকারে আসে। আর অবশ্যই আপনার মন্তব্য লিখে যাবেন এবং হঠাৎ করে কোনো প্রকার সিদ্ধান্ত ব্যতীত যে আমাদের ই MRP পাসপোর্ট বন্ধ করে দিয়েছে, আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর এই বিষয়ে আরো তথ্য জানতে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা আইডি নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাকে ইনশাআল্লাহ সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করবো। অবশ্যই ভয়েস করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।